বার্সেলোনার সুপারস্টার লামিনকে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে আটকে দিয়েছিল আলভারো কারারেস। বেনফিকার এই ডিফেন্ডারকে রিয়াল মাদ্রিদ নিতে চাচ্ছে। ডিফেন্সে আর্নল্ড আর ডিন হুইসেনকে নেওয়ার পর রিয়াল মাদ্রিদ টার্গেট করেছে বেনফিকাতে খেলা এই স্পেনের ডিফেন্ডারকে। যে লামিন ইয়ামাল বিশ্বের বড় বড় ডিফেন্ডারদেরকে খুব সহজেই কাটিয়ে দেয়, তাকেই চ্যাম্পিয়ন্স লিগের দুই ম্যাচে আটকে দিয়েছিল আলভারো। রিয়াল মাদ্রিদ একাডেমি থেকে উঠে আসা এই লেফট ব্যাক যেমন অ্যাটাকে ভালো, তেমনি ডিফেন্সেও সলিড। এখন দেখার রিয়াল মাদ্রিদ আলভারোকে নিতে পারে কিনা। এদিকে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে নামছে রিয়াল মাদ্রিদ। জুন মাসের 15 তারিখ থেকে শুরু হচ্ছে 32টা দল নিয়ে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ। রিয়াল মাদ্রিদের নতুন কোচ জাবি আলোনসো এই টুর্নামেন্ট দিয়ে আগামী মরশুম শুরু করবে। রিয়াল মাদ্রিদ এই মুহূর্তে একের পর এক প্লেয়ার সাইন করছে, আর নতুন প্লেয়ারদেরকে নিয়েই ক্লাব ওয়ার্ল্ড কাপে নামবে রিয়াল মাদ্রিদ। তাহলে দেখা যাক কেমন হবে জাবি আলোনসোর রিয়াল মাদ্রিদ। সবার আগেই বলি, জাবি আলোনসো 3-4-3 ফরমেশনে টিম গঠন করে। গোলকিপারে থাকবে কোর্তোয়া, তিনজন ডিফেন্ডার থাকবে রুডিগার, রাউল আসেন্সিও আর নতুন সাইন করা প্লেয়ার ডিন হুইসেন। এরপর দুইজন উইং ব্যাক থাকবে, ডান দিকে আর্নল্ড আর বাঁ দিকে আলভারো। আর্নল্ডকে লিভারপুল থেকে সাইন করেছে, তবে আলভারোকে এখনও সাইন করেনি। যদি আলভারোকে সাইন করতে না পারে, তাহলে লেভারকুসেন থেকে গ্রিমাল্ডো থাকতে পারে। সেন্টার মিডফিল্ডে চুয়ামেনি আর ভালভার্দে থাকবে, অ্যাটাকিং মিডফিল্ডে বেলিংহাম থাকবে আর স্ট্রাইকারে থাকবে ভিনিসিয়াস আর এমবাপে। তবে কিছু প্লেয়ার আছে যাদেরকে জাবি আলোনসো পরিবর্তন করে নামাবেই। এরা হলো Arda Guler, Brahim Diaz, Dani Ceballos আর রড্রিগো। ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে রিয়াল মাদ্রিদের গ্রুপে আছে সৌদি আরব থেকে আল হিলাল, মেক্সিকোর থেকে পাচুকা, অস্ট্রিয়ার থেকে আরবি সালসবার্গ। 2025-এ রিয়াল মাদ্রিদ প্রথম ট্রফি জেতার লক্ষ্যে নামবে। এদিকে ব্রাজিলের কোচের পদে দায়িত্ব নেওয়ার পর কার্লো আনসেলোত্তি অনেক পুরনো প্লেয়ারদেরকে ফিরিয়ে আনতে চাচ্ছে। সবার প্রথমে তিনি যোগাযোগ করেন নেইমারের সাথে। ক্লাবে কেমন খেলছে, ইনজুরি কতটা আছে, এইসব নিয়ে আলোচনা হয়েছে। আবার ম্যানচেস্টার ইউনাইটেডের মিডফিল্ডার ক্যাসেমিরোকে ব্রাজিল দলে আনতে চায়। এমনকি কাসেমিরোকে ব্রাজিলের ক্যাপ্টেন বানাতেও চাচ্ছে কার্লো আনসেলোত্তি। 2026।
বিশ্বকাপকে সামনে রেখে সিনিয়র জুনিয়র প্লেয়ারদেরকে নিয়ে শক্তিশালী ব্রাজিল জাতীয় দল তৈরি করবেন কার্লো আনচেলত্তি। রিয়াল বেটিসের হয়ে ফর্মে থাকা অ্যান্থনিকেও জাতীয় দলে ফিরিয়ে আনবে। আগের coach Dorival Junior Brazil league থেকে বেশি প্লেয়ার নিত, কিন্তু কার্লো আনচেলত্তি ইউরোপের ক্লাবে খেলা প্লেয়ারদেরকে বেশি করে নিতে চান। এদিকে বার্সেলোনার কোচ হান্সি ফ্লিক কার্লো আনচেলত্তিকে অভিনন্দন জানিয়েছেন ব্রাজিল দলের কোচ হওয়ার জন্য। হান্সি ফ্লিক বলেছেন, ব্রাজিল দুর্দান্ত দল, অনেক ট্যালেন্টেড প্লেয়ার আছে। কার্লো আনচেলত্তির মতো লেজেন্ড কোচ যোগ দেওয়াতে ব্রাজিল দল ঘুরে দাঁড়াবে।